আমরা একটা পিসির ভিডিও করার জন্য জাস্ট প্রিপারেশন নিচ্ছিলাম, রেডি করে ফেলছিলাম, এখন জাস্ট শ্যুট করব। এই মুহূর্তে আমাদের একজন সাবস্ক্রাইবার, আমাদের এক ভাই, আমাদের এক বন্ধু, আমাদের এক শুভাকাঙ্ক্ষী, আমাদের এক ওয়েল উইশার, যাই বলি না কেন, ওনার সাথে দেখা হয়ে গেছে। এই জন্য চিন্তা করলাম এইটা পরে, আগে ভাই, তাই না? কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুর। গাজীপুরের ভাই। এবং গাজীপুর থেকে আমার কোনো অন্য সাবস্ক্রাইবাররা ভিডিও দেখেন কিনা একটু কমেন্টস করে জানাই দিন যে আমরাও আছি। ভাইয়ার পিসি কি কারণে বিল করলেন, কি করবেন পিসি দিয়ে?
আমি ফ্রিল্যান্সিং, টুকটাক ভিডিও এডিটিং আর অফিসিয়াল কাজ।
আচ্ছা আচ্ছা, এভাবে প্রফেশন কি আপনার? স্টুডেন্ট?
জি, ক্লাস 9।
কোন ক্লাস? ক্লাস 9-এ এখনই ফ্রিল্যান্সিং করা শুরু করে দিয়েছেন।
মানে এমনি প্রিপারেশন।
যাই হোক, ক্লাস 9-এ থেকে যেহেতু শুরুটা করছেন, তার মানে আপনার ফিউচার কিন্তু খুব উজ্জ্বল। আমরা যেটা শুরু করছি আরও 10-15 বছর পরে গিয়ে আপনি তার আগে থেকে শুরু করে দিয়েছেন, তার মানে খেলতে খেলতেই দেখবেন একসময় এক্সপার্ট হয়ে গেছেন। ভাইয়ের জন্য শুভকামনা। পিসি বিল করতে কয় টাকা খরচ ছিল? 54,000 টাকা। দেখছেন, ওনার সব ইনফরমেশন আমার জানা, কারণ আমরা ভিডিও শুট করার আগে ওনার সাথে অনেকক্ষণ কথা বলতেছিলাম। ভাইয়ার মাদারবোর্ড হচ্ছে B450 ATX board বোধ হয় না, আসুসের টাফ গেমিং। এই বোর্ডটা কত খোঁজা খুঁজছি এক সময়, কত মানুষ পিসি বিল করে নাই, শুধু এই বোর্ড পায় নাই বিদায়। আসছে ভাইয়া আসুসের টাফ গেমিং 450 বোর্ডটা আছে নাই, পিসি বানাও না। কিন্তু ভাইয়া লাকি যে 24 সালের এই এপ্রিল মাসে এসে উনি এই বোর্ডটা পাইছে। আর আসুস হয়তো মনে করতেছে যে এই বাজেটের পিসি যারা বিল করবে তাদের জন্য আমাদের এই বোর্ডগুলো এখনও মার্কেটে স্টক রাখা উচিত। কারণ হচ্ছে যে আমরা যারা 50 থেকে 60 হাজার টাকা পিসি বিল করব, তারা কি ওই রগ স্টিক্সের বোর্ড দিয়ে পিসি বিল করা সম্ভব? সম্ভব না। এই জন্য মিড রেঞ্জের কিছু প্রোডাক্ট মার্কেটে যেন অলওয়েজ অ্যাভেলেবল থাকে, সব ইম্পোর্টারদের কাছে আমার এটা অনুরোধ রইল। কারণ আমরা আজকে 50,000 টাকা বিল করতেছি, আমরা 1-2 বছর পরে গিয়ে 2 লাখ টাকার বিল করবো, কিন্তু শুরুটা তো করতে হবে অল্প বাজেটে, নাকি? ঠিক আছে, thank you, ভালো থাকেন। কেমন লাগলো আমাদের এখানে আইসা? আপনি হয়তো জানেন না যে আমি সকালে থাকি না। ওই যে এক ভাই বলতেছে সকাল থেকে বসে রয়েছি আপনার জন্য, আমি আসছি বিকালে। কেউ কষ্ট পাইয়েন না, আমি এখন ইদানিং একটু সময় কম আসলে দিতে পারতেছি, কারণ অনেক ব্যস্ত। আপনারাই জানেন আমার পেজে, ফেসবুক পেজে যারা আছেন, গাড়ির লাইভ করতে করতে আসলে আমার দিন শেষ। ভাইয়ের নাম হচ্ছে আনাস ভাই।
মোহাম্মদ আনাস।
আপনি কি জানেন যে গিগাবাইট বাংলাদেশের একজন মানুষের নাম আছে আনাস? জানেন না? বাংলাদেশের কান্ট্রি ম্যানেজারের নাম আনাস, মানে তার সাথে আপনার নাম মিলে গেছে। এটা আপনার পরবর্তীতে ইউটিউবে গুগলে গিয়ে সার্চ দিয়ে যাইনেন। আনাস ভাইয়ের জন্য শুভকামনা। আনাস ভাইকে বিদায় দিয়ে আমরা তারপর আপনাদেরকে একটা নতুন পিসি বিলের আইডিয়া দেবো। তবে আনাস ভাইয়ের পিসি হচ্ছে 54,000 টাকার বিল। ভাই অনেক চালাক, একটু বিলটা খুইলা দেখে নেই কি কি নিছে, আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। এক ভিডিওতে দুই আইডিয়া। আচ্ছা, আনাস ভাইয়ের মাদারবোর্ড হচ্ছে আপনার P450M Pro 2, আমি যেটা একটু আগে বলছি টাফ গেমিংয়ের। তারপরে Ryzen 5 5600G processor, RAM নিচ্ছে কিংসম্যানের 8 GB 3200 মেগাহার্টসের। তারপরে এই ফোন নাম্বার দেখায় না, EX900, তারপর হচ্ছে 512 GB SSD, এনটেকের AX20 elite casing, থার্মালটেকের W0422 এর। ভাই অনেক কিছু নিচ্ছেন আপনি 54,000 টাকায়। নাম্বার কেন দেখাইতে নিষেধ করছি জানেন? ভাইয়া দেখতে খুব কিউট আছে, ঝামেলা আছে, পরে দেখা গেছে সব ভাইয়ারা ফোন দেওয়া শুরু করবে।
আনাস ভাই ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, দেখা হবে খুব শীঘ্রই।
আচ্ছা,
সাথে আরেক ভাইকে নিয়ে আসছেন, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিনাস।
মিনাজ ভাই। কানে কানে একটা কথা আছে, আমার শালার নাম মিনাজ। অনেক ধন্যবাদ, আনাস ভাইয়ের সাথে আবার দেখা হবে। ভাইয়ার মনিটর হচ্ছে ওই যে এইচপির জাতীয় মনিটর, নেন বুঝে নেন। আর এই হচ্ছে কেস এনটেকের AX20 elite, দারুণ। ইদানিং কিন্তু কম্পিউটার কেস কেনার জন্য আর বেশি টাকা খরচ করতে হয় না, অল্প টাকায় খুব দারুণ দারুণ কেস পাওয়া যায়। যেমন আমাদের এই বিল্ডের সাথে আমরা যে কেসটা দিচ্ছি গেমডিয়াসের, এটাও কিন্তু খুব সুন্দর। এই বিলটা করতে আপনাদের খুব বেশি একটা টাকা খরচ হবে না। আমি যদি একটু আইডিয়া দিই, আমাদের আজকের এই বিলটা করতে আপনার খরচ হবে ৭৭,০০০ টাকা। এই দেখেন ৭৭,০০০ টাকার বিল, যেখানে আপনার প্রসেসর পাবেন আপনারা i5 13500। আমি একটু প্রথমেই প্রাইসগুলো বলে দিই, পরে শুধু প্রোডাক্টগুলো দেখাবো। ইন্টেলের 13 gen i5 processor 13500 25,000 টাকা। গিগাবাইটের B760 MDS3 DDR5 এর বোর্ড, এটা হচ্ছে 16,700 টাকা। টিমের র্যাম ডেল্টা 8 GB 16 GB 6000 মেগাহার্টজের র্যাম 8,000 টাকা। ট্রান্সেন্ডের 1 টেরাবাইট একটা SSD 13,500। গেমডিয়াসের টালোস E3 mash 4,000 টাকা কেসিংয়ের দাম। এনটেক অ্যাটম B650 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই 5,900। আর ডিপকুলের AG620 dual tower 3,900 টাকা। টোটাল প্রাইস ৭৭,০০০ টাকা, that's all. এবার প্রাইস বলে দিছি, এখন শুধু প্রোডাক্টগুলো দেখেন। আমাদের এই বিল্ডে আপনার যে প্রোডাক্টগুলো আছে এটা তো একটু আগে ডিটেলস দিয়ে দিছি, তারপরে বলে দিই। এই যে i5-এর প্রসেসর 3 বছর ওয়ারেন্টি, ঠিক আছে, দাম কিন্তু আগে বলছে, এখন আর বলতে পারবো না। আর এরপরে মাদারবোর্ড হচ্ছে আপনার গিগাবাইটের যে ইউডি সিরিজের B760M DS3 আছে, এটাও 3 বছর ওয়ারেন্টি। তারপর আপনার র্যাম আছে এই যে ডেল্টা, এটা লাইফ টাইম ওয়ারেন্টি, 6000 মেগাহার্টজের 16 জিবি সিঙ্গেল স্টিক একটা পাবেন। দেন আপনার SSD পাবেন হচ্ছে ট্রান্সেন্ডের, এই যে এটা NVMe M.2 1 টেরাবাইটের, এটা কিন্তু 250S। সাথে আপনার পাবেন একটা AG620 cooler, বিশাল বড় সাইজের কুলার, দেখছেন কেমন হয়ে গেছে ব্যাপারটা দেখেন। এই জিনিসটারে ঠান্ডা রাখার জন্য এই জিনিস, বুঝতে পারছেন? আর এই বিল্ডে একটা কম্পিউটার কেস আছে টালোস E3 গেমডিয়াসের। সো এই পিসিটা বিল্ড করতে আর একটা পাওয়ার সাপ্লাই লাগবে, এটা হচ্ছে আপনার অ্যাটমের B650। তো প্রাইসও বলে দিছি, সব বলে দিছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন। আর প্রাইসগুলো কিন্তু আসলেই দারুণ। অনেকদিন পরে মার্কেট আসছি আজকে, এবং আইসা যেটা দেখলাম যে না, প্রাইস কিন্তু অনেক মানে লিমিটের মধ্যে চলে আসছে, সাধ্যের মধ্যে চলে আসছে। সো যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন পারফেক্ট টাইম, এখনই চলে আসেন। দামও ঠিক আছে লিমিটের মধ্যে, এবং অল্প টাকা অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। CREATUS computer YouTube channel subscribe করে নেন, তাহলে আমার করা সব ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে। আর যদি চ্যানেলটা কোনো কারণে আপনার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে মিস করবেন অনেক কিছুই। পিসি বিল্ড করার আগে আমার ভিডিওগুলো দেখেন, আপনি যেখান থেকে বিল্ড করেন না কেন এই ভিডিওগুলো আপনাকে হেল্প করবে পিসি বিল্ড গাইড হিসাবে। আজকের মতো এখানে, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।